<laughs> আমাদের জোকার নাম্বার 1 ডক্টর মোহাম্মদ ইউনূস আজ দেশি বিদেশি সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শনে বেরিয়েছে। তাই ইউনূস বাবা, আয়নাঘর যখন এখানেই ছিল, এত ধারে কাছেই ছিল, মানে বাড়ির পাশেই ছিল, তখন এই 7 মাস পর কেন বিল থেকে বেরিয়ে আয়নাঘর দেখানো হচ্ছে গণমাধ্যমকে? আয়নাঘর যখন এই ডিজিএফআই, কোথায় এটা বলা হচ্ছে, গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই যৌথ জিজ্ঞাসাবাদ সেল, এখানেই যখন আয়নাঘর রয়েছে, তখন মানে 7 মাস কেন লেগে গেল এগুলোকে খুঁজে বের করে দেখাতে? এই 7 মাসে তোমরা জানতে না যে এখানে কিছু সেল রয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য, যা শেখ হাসিনার আমলে তৈরি করা ছিল, যে এই যে সমাজে যত জঙ্গি আতঙ্কবাদী ঘুরে বেড়াচ্ছে, তুমি তো শক্ত হাতে তাদেরকে দমন করছো না, তুমি তো উপরন্তু ছেড়ে দিচ্ছ। তাই এরকম জিজ্ঞাসাবাদের জন্য কিছু ঘর করা রয়েছে, যে ঘরে বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে। তো সেই ঘরগুলো যদি আয়নাঘর হয়ে থাকে, তাহলে 7 মাস কেন লেগে গেল সেই ঘরগুলোকে খুঁজে বের করে দেখাতে? এগুলো ওপেন তো, ওগুলো তো আর কোনো ঢাকাঢাকি করে কোনো গোপন কুটুরি মাটির তলায় রয়েছে, কোনো জঙ্গলের মধ্যে রয়েছে, এরকম তো কিছু নয়। এ তো আপনার গোয়েন্দা মহাপরিদপ্তরের অফিসে যেখানে আর কি ওটা আছে, গোয়েন্দা মহাপরিদপ্তর, ডিজিএফআই, র্যাব, তাদের যেসব অফিস যেখানে রয়েছে সেখানেই তো এই কুটুরিগুলো 2-3টে করে প্রত্যেকটা অফিসে রয়েছে। তো এগুলো তো আর লোকানো কিছু নয়। তা সেইগুলো যখন আয়নাঘর, তাহলে 7 মাস কেন সময় লাগলো এগুলো দুনিয়ার সামনে দেখাতে? আর দেখিয়েছে যে সেখানেও মহা ফেল করেছে। মানে এই জোকার তো, আর জোকারের কার্যক্রম কেরাম হয়, সব উল্টো পাল্টা। এখন এই হচ্ছে আয়নাঘর। আয়নাঘর মানে আমরা কি ভেবেছিলাম, ওরে বাবা, কোনো একটা বিশাল গোপন কোনো একটা জায়গায় মাটির তলায় জঙ্গলের ভিতরে, মানে আয়নাঘর এমন একটা জায়গায় থাকবে যেখানে মানুষ মানে ভাবতেই পারবে না যে এখানে আয়নাঘর রয়েছে। নাম্বার 1। নাম্বার 2, আয়নাঘর মানে কি? খুবই ছোট সংকীর্ণ একটা ঘর, কোনো আলো বাতাস প্রবেশ করতে পারবে না, কেউ কারুর মুখ দেখতে পারবে না, সেখানে মানে ফ্যানের হাওয়ার সুযোগ সুবিধা তো ছেড়ে দিন, মানে ঠিক করে নড়াচড়াও করা যাবে না, একদম বন্ধ অন্ধকার একটা কুটুরি, এরকম একটা কিছু হবে আয়নাঘর। আয়নাঘর মানে কি? ব্যাপক নির্যাতনের একটা জায়গা। কিন্তু শেষ বেশ এই হচ্ছে আয়নাঘর। মানে এত কাঠখড় পুড়িয়ে দেশের মানুষের সামনে এত রকম সার্কাস খেলা দেখিয়ে আয়নাঘর আয়নাঘর বলে জিনিসটাকে এইরম বড় একটা হাউয়া বানিয়ে এখন আয়নাঘর হচ্ছে এই এমন একটা ঘর যেখানে এই এর নাম কি, এই যে তথ্য বাবা, এই তথ্য বাবা যদি 4-5টা একসঙ্গে দাঁড়ায় তবুও ছোট হয়ে যাবে, এত বড় একটা ঘর আয়নাঘর।
আয়নাঘরের মতো একটা জিনিস, সেখানে এত বড় স্পেস দেওয়া ছিল, বাপ রে বাপ! এই হচ্ছে আয়নাঘর, যেখানে এ তো দিনের আলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা তো শুনেছি আয়নাঘর মানে কারোর মুখই দেখা যাবে না, কারোর সাথে কোনো যোগাযোগই করা যাবে না, কোনো মানুষের শব্দ শোনা যাবে না। এ তো দিনের আলো স্পষ্ট ঢুকছে। এখন এই আয়নাঘরে যদি কেউ থাকে তাহলে তো সে এখান থেকে উকি মেরে যে কোনো কারোর সাথে কথা বলতে পারবে, যে কোনো মানুষের মুখ দেখতে পাবে। এই আয়নাঘর। আচ্ছা আরও দেখাই, এখানে দেখুন কোথায় গেল সেই ছবি, আরও কয়েকটা ছবি রয়েছে, দাঁড়ান সে ছবিটা কোথায় গেল? ও এটা একটু বড় করতে হবে আমাকে, না ছোট করতে হবে। ও এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই আয়নাঘরে আবার অ্যাডজাস্ট ফ্যান লাগানো। হায় রে খোদাতালা, এই ইউনুস তো ঠিক করে মানে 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 খেলাও দেখাতে পারে না। ইউনুস বাবা, তোমার যে জোকারিতে যে একটা মাস্টারি রয়েছে, সেই জোকারের যে একটা রঙ্গ তামাশা দেখানোর একটা ব্যাপার রয়েছে, তুমি যে রঙ্গ তামাশাগুলো দেখিয়ে দেশের মানুষকে বিনোদন দাও, সেটাও তো এখন বয়সকালে দেখছি ঠিকঠাক পারছো না। আয়নাঘর, এখানে এই অ্যাডজাস্ট ফ্যান লাগানো রয়েছে আয়নাঘরে। আমরা কি না কি ভেবে বসেছিলাম আয়নাঘর মানে কি হবে, আর তুমি শেষ বেশ আয়নাঘর হিসাবে এই দেখাচ্ছ দেশের মানুষের সামনে। এই যে এখানে জানলা দেখা যাচ্ছে, এই একটা জানলা, এই একটা জানলা, মাউসের পয়েন্টার দেখতে পাচ্ছেন তো, এই একটা জানলা, এই একটা জানলা, এখানে এই একটা অ্যাডজাস্ট ফ্যান লাগিয়ে রয়েছে। এই তথ্য বাবা নাহিদ ইসলাম এমন একটা ঘরে দাঁড়িয়ে রয়েছে যেটা ওর সরাসরি আরও দুটো তিনটে দাঁড় করিয়ে দিলে তবে ঘরের হাইট হবে। এই আয়নাঘর। এখানে তারা বলছে 5ই আগস্টের পর এই সেলগুলোর মাঝের দেয়াল ভেঙে ফেলা হয়, দেয়ালে রং করা হয়। মানে 5ই আগস্টের পর এই ঘরগুলো ভেঙে রং করা হয়েছে। তা 5ই আগস্টের পর যদি কেউ বা কারা তখনও অতটা সাহস করে আয়নাঘর নামক এই জিনিসটাকে মানুষের দৃষ্টি থেকে সরিয়ে দিতে চাইতো, তাহলে মাঝের দেয়াল ভেঙে রং কেন করতে যাবে? পুরোপুরি ঘরটাকেই ধূলিসাৎ করে দিতে পারত। মাঝের দেয়াল ভেঙে রং করেছে কেন? কারণ এটাকে আয়নাঘর বা নির্যাতন একটা বন্দি কুঠুরি, এটা যাতে মানুষ না বুঝতে পারে সেই জন্য। তা সেটা ওই রং আর দেয়াল না ভেঙে পুরোপুরি ঘরটাকেই তো ভেঙে দিতে পারতো, তাই না? যখন রং করা হয়েছে, দেয়াল ভাঙা হয়েছে, আর আপনারা কিচ্ছু কেউ বুঝতে পারেননি। 5ই আগস্টের পর এত কিছু হয়েছে, আপনারা কেউ কিচ্ছু বুঝতে পারেননি। তা বুঝতে যখন পারেননি, তখন যারা এগুলো করেছে তারা যদি যে আর কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই উদ্দেশ্য অনুযায়ী আমার তো মনে হয় ঘর পর ভেঙে চুরে দিত তারা।
জোকার, তুমি মানে জোকারের কাজটুকু ঠিকঠাক করতে পারছো না, দেশের মানুষকে বিনোদনই দিতে পারছো না। মুখে আরেকটু রং টং মাখো, এইসব রং টং মাখো, মুখে একটু বাসি টাসি নাও নিয়ে, আর ওই জামা কাপড়গুলো একটু ওই প্যাটার্ন দেওয়া যে ওই স্টাইপ স্টাইপ ওইগুলো একটু ভালো করে পরো, হাতে একটা ঝুমঝুমি টুমঝুমি নাও, তাহলে মানুষ ভালো বিনোদন পাবে আপনার থেকে, বুঝতে পারলেন? এসব বিনোদনে হচ্ছে না। এ কি আয়নাঘর, যেখানে আলো ঢোকে, ফ্যানের হাওয়া পাওয়া যায়, উঁকি মারলে মানুষের মুখ দেখা যায়, এইটাকে আয়নাঘর বানাতে হচ্ছে? মানে আরেকটু পরিশ্রম করলে তো হয়ে যেত, তাই না? এই যে বলছে, কি বলছে দেখুন জোকার বাবা, মুখটা দেখেন, এরা জোকারের মুখটা দেখেন, এরকমভাবে জোকার কোনোদিন মানায়? এই কপালে একটু রং টং লাগাতে হবে, এই চোখের এখানে একটু কাজল টাজল পরতে হবে, আর এটা একটা জোকারের জামা হলো? এই জন্যই তোমার খেলা পুরোপুরি ফ্লপ হয়ে যাচ্ছে। জোকারের জামা এরম হয় ইউনূস সাহেব? এখানে বলছে ইউনূস সাহেব কি বলছে, কোথায় গেল? ও 700, কেউ বলছে 800 সংখ্যাও এরকম 700-800 এরকম আয়নাঘর রয়েছে এখনও দেশে। তা 700-800 আয়নাঘর রয়েছে, তা তোমরা এই 7 মাস ধরে কি বাল ফেলাচ্ছ ইউনূস সাহেব, কি বাল ফেলাচ্ছ? 700-800 আয়নাঘর রয়েছে, আর আজ এই 7 মাস পরে এই ডিজিএফআই এর অফিসে গিয়ে 3টে মাত্র ঘর দেখিয়ে আয়নাঘর হিসাবে দুনিয়ার সামনে নিয়ে আসছো। তা বাকি আরও যে 700-800 আয়নাঘর রয়েছে কোথায়? 7 মাস ধরে কি কি ছিঁড়লেন তাহলে? কোথায় সে, কোথায়? 7 মাস পরে 3টে ঘর দেখিয়ে এখনো বলছেন যে সারা দেশে 700-800 আয়নাঘর রয়েছে। তা যেখানে রয়েছে সেই জায়গাগুলো গিয়ে তো দেখালে হয়, তাই না? এ কি ধরনের মানে আয়নাঘর নিয়ে মানে অট্টহাসি? আপনার সমর্থকরা তো ভেবেছিল আয়নাঘর মানে বিশাল একটা কিছু বানিয়ে টানিয়ে, 7 মাস যখন সময় নিচ্ছেন তখন বিশাল একটা কিছু বানিয়ে টানিয়ে একেবারে হাসিনাকে পুরো বদনাম করে দেবেন সারা দুনিয়ায়। কিন্তু সেই খেলাতেও তো আপনারা পুরোপুরি ফেল করলেন। এইটাকে যদি আয়নাঘর বলেন, দুনিয়া তো আপনার উপরে হাসবে, তাছাড়া আর কোনো মানে দ্বিতীয় কোনো বিষয় আমি বুঝতে পারছি না। এইটাকে যদি এখন আয়নাঘর হিসেবে উপস্থাপন করেন, 7 মাস সময় নিলেন, একটু ভালো করে মাটি ফাটি খুঁড়ে মাটির তলায় একটু বেসমেন্ট টেন্ট তৈরি করে সেখানে খুব গুপ্ত কুটুরি টুটুরি বানিয়ে, আমরা তো ভাবছিলাম এরকম কিছু আপনি একটা নাটক ফাটক সাজাবেন, কিন্তু সেইটুকু পয়সাও খরচ করলেন না। মানে টাকা একেবারে পুরো পুরো একেবারে বস্তা বস্তা করে নিয়ে যাওয়া হচ্ছে নাকি? ব্যাপারটা তো সেরকমই মনে হচ্ছে দেখে। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে সেই আমাদের চিরকাঙ্ক্ষিত বহু আশা করে থাকা জিনিস আয়নাঘর। এই হচ্ছে সেই আয়নাঘর, যেখানে দিনের আলো একেবারে চকচক চকচক করে সবার মুখ একেবারে উজ্জ্বল করে দিচ্ছে। এই হচ্ছে সেই আয়নাঘর। এখন শেষ বেশ আমাদের জোকার বাবা ইউনুস তার সেই আয়নাঘরে পুরোপুরি ফেল মেরেছে।
আয়নাঘরে কী সব লাগানো রয়েছে। এখন শেষ বেশ এই ডিজিএফআই এদের অফিসে গিয়ে এরকম একটা যে জিজ্ঞাসাবাদ যে ঘর থাকে, এটা তো সব জায়গায় থাকে, তাই না? তো সেই জিজ্ঞাসাবাদের ঘরের ওখানে গিয়ে মোটামুটি একটু রং টং করে ছবি টবি তুলে এখন সারা দুনিয়ার গণমাধ্যমকে দেখানো হচ্ছে যে দেখুন এই হচ্ছে আয়নাঘর। বাহ, অসাধারণ, অসাধারণ। তো এখন বন্ধুরা, এই হচ্ছে আয়নাঘর হিসাবে আমরা যে বহুদিন ধরে অপেক্ষা করছিলাম, কি আয়নাঘর, কি আয়নাঘর, কোথায় আয়নাঘর, কীরকম না জানি হতে পারে আয়নাঘর। তো এই হচ্ছে সেই আয়নাঘরের নমুনা। এখন এই আয়নাঘরের বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বহু কিছু তো শুনেছিলাম এতদিনে আয়নাঘর আয়নাঘর নিয়ে, তা শেষ বেশ চোখে দেখে আমি তো মানে সত্যি আশ্চর্য হয়ে যাচ্ছি। এ তো যে জেলের যে কুঠুরি থাকে তার থেকে অনেক স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে এখানে একজন ব্যক্তি। এতটাই বড় এবং খোলামেলা, আলো প্রবেশ করছে, পাখা রয়েছে, মানে জেলের থেকে অনেক স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। তো ডিজিএফআই, র্যাব তাদের অফিসে জিজ্ঞাসাবাদের জন্য এরকম দু একটা করে সেল তো থাকতেই পারে। সিআইডিরও তো পার্সন আলাদা সেল থাকে, সেমন তো থাকতেই পারে। সেগুলোকে এখন আয়নাঘর বানাচ্ছে। এখন দেখা যাক আগামীতে এই আয়নাঘর নিয়ে আমাদের ইউনুস মিয়া আর কি কি নাটক সামনে নিয়ে আসে।